আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ইরানের পাল্টা আঘাতে ধ্বংস হয়েছে ইসরায়েলের 21 গুরুত্বপূর্ণ স্থাপনা, পুরো অঞ্চল বদলে দিল 12 দিনের যুদ্ধ। ইসরায়েলের সেনাদের যুদ্ধের চেয়েও বড় শত্রু মানসিক চাপ ও আত্মহত্যা, সমস্যার মাত্রা চরমে। এরদোগান জোলানির ইসরায়েলের সঙ্গে তালে তাল মিলানো, মুখে প্রতিবাদ, তলে তলে বন্ধুত্বের রহস্য। অধিকৃত পশ্চিম তীরে পানি সংকট, ইসরায়েলের নীতিতে ফিলিস্তিনিরা ভুগছে দারুণ। ভয়াবহ বিপদে তালিবান, আফগানিস্তানে দিশেহারা অবস্থা, ভূমিকম্পে প্রাণহানি ও ধ্বংসযজ্ঞ। এবং ভারতীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘোষণা, অমুসলিম শরণার্থীদের নাগরিকত্বের সুযোগ।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইরানে পাল্টা আঘাতে ধ্বংস হয়েছে ইসরায়েলের 21 গুরুত্বপূর্ণ স্থাপনা, পুরো অঞ্চল বদলে দিল 12 দিনের যুদ্ধ। মাত্র 12 দিনে এক তীব্র সংঘাতে পুরো মধ্যপ্রাচ্যের সমীকরণই পাল্টে দিয়েছে। এই যুদ্ধের মধ্য দিয়ে ইরান স্পষ্টভাবে দেখিয়ে দিয়েছে তাদের সামরিক শক্তি কতটা বেড়েছে। ইরানের আধা সামরিক সংবাদ মাধ্যম মেহের নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের আধা সামরিক বাহিনী বেসিজের প্রধান ব্রিগেডিয়ার জেনারেল গোলাম রেজা সোলাইমানি জানিয়েছেন, গত জুনে 12 দিনের যুদ্ধে ইরান ইসরায়েল 21টি গুরুত্বপূর্ণ স্থাপনা গুঁড়িয়ে দিয়েছে। সোলাইমানি বলেন, ইরানের হামলা এতটাই নিখুঁত ছিল যে লক্ষ্যভ্রষ্ট হওয়ার সুযোগ ছিল মাত্র 1 মিটারেরও কম। তিনি আরও জানিয়েছেন, ইরান এখন ইসরায়েলের প্রতিটি বর্গমিটারের খবর রাখে, কোথায় দুর্বলতা আছে এবং কোন স্থানে হামলা করলে সবচেয়ে বেশি ক্ষতি হবে সবই তাদের হাতে আঁকা মানচিত্রের মতো স্পষ্ট। এই সংঘাতে শুরু হয়েছিল 13 জুন, যখন ইসরায়েল হঠাৎ ইরানের উপর আগ্রাসন চালায়। মুহূর্তের মধ্যে শহরগুলো কেঁপে ওঠে, ভেঙে পড়ে ঘরবাড়ি এবং 1000-এর বেশি মানুষ প্রাণ হারান। নিহতদের মধ্যে ছিলেন সামরিক কমান্ডার, পারমাণবিক বিজ্ঞানী এবং সাধারণ নাগরিক। ঘটনা এখানেই থেমে থাকেনি। আন্তর্জাতিক আইন ভেঙে যুক্তরাষ্ট্র সরাসরি যুদ্ধে যোগ দেয় এবং ইরানের 3টি পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। এই হামলার পর তেহরানে প্রতিশোধের আগুন জ্বলে ওঠে। ইরান কোনো দেরি না করে তাদের সশস্ত্র বাহিনী নিয়ে দখলদার ইসরায়েলের কৌশলগত স্থাপনাগুলোতে পাল্টা হামলা চালায়। ইরান শুধু ইসরায়েলের উপর সীমাবদ্ধ থাকেনি, তারা পশ্চিম এশিয়ার সবচেয়ে বড় মার্কিন ঘাঁটি কাতারের আল উদাইদ বিমান ঘাঁটিতে হামলা চালায়। এই ক্ষেপণাস্ত্রের ঝড়ে আকাশ কেঁপে ওঠে। 24শে জুনে সে সফল পাল্টা অভিযানের পর ইসরায়েল ও যুক্তরাষ্ট্র উভয়ই হামলা থামাতে বাধ্য হয়। সোলাইমানি সতর্ক করে বলেন, যদি আবার কোনো আগ্রাসন ঘটে তাহলে ইরান শুধু ইহুদিবাদীদের নয়, তাদের সমর্থকদেরও দায়ী করবে। তিনি আরও জানান, শত্রুরা 12 দিনের যুদ্ধ পরিচালনা করছিল এবং একই সঙ্গে বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীকে সক্রিয় করে ইরানের ভিতরে বাইরে থেকে চাপ প্রয়োগ করার চেষ্টা করেছিল, কিন্তু তাদের পরিকল্পনা ব্যর্থ হয়েছে। এই 12 দিনের যুদ্ধ প্রমাণ করেছে ইরানের শক্তিকে হালকাভাবে নেওয়ার সময় শেষ হয়ে গেছে।
ইসরায়েলি সেনাদের যুদ্ধের চেয়েও বড় শত্রু মানসিক চাপ ও আত্মহত্যা, সমস্যার মাত্রা চরমে। গাজা যুদ্ধ মানে শুধু ফ্রন্টলাইনে বুলেট আর রকেটের লড়াই নয়, আরও এক ভয়ঙ্কর যুদ্ধ চলে সেনাদের মনের ভেতরে, যা তাদের মানসিক স্বাস্থ্যের উপর মারাত্মক প্রভাব ফেলছে। আর ড্যানিয়েল এদ্রি মাত্র 23 বছরের একজন সাবেক সেনা, কিছুদিন আগে গাজা থেকে ফিরে এলেন। কিন্তু তার ঘুম ভেঙে যেত রাতের অন্ধকারে বিস্ফোরণের শব্দে, চোখের সামনে ভেসে উঠত সহযোদ্ধাদের নিথর দেহ। চিকিৎসকদের আশ্বাস সত্ত্বেও তিনি ট্রমা সামলে উঠতে পারেননি। একদিন নিজের জীবন শেষ করার সিদ্ধান্ত নিলেন ড্যানিয়েল। ড্যানিয়েলের কাহিনী একা নয়। গত অক্টোবর 2023 থেকে জুলাই 2025 পর্যন্ত 1100-র বেশি ইসরায়েলি সেনা মানসিক অসুস্থতার কারণে চাকরি ছাড়তে বাধ্য হয়েছে। সামরিক বাহিনী জানিয়েছে, এই সেনাদের মধ্যে অনেকের পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার PTSD ধরা পড়ছে। সামরিক কমান্ডারদের মতে, যুদ্ধের চেয়েও ভয়ঙ্কর হচ্ছে যুদ্ধোত্তর নিস্তব্ধতা। বারবার ফ্রন্টলাইনে মোতায়েন হওয়া সেনাদের উপর চাপ এত বড় যে তাদের ভেঙে ফেলে। PTSD এর অন্ধকার কতটা গভীর হতে পারে তার নির্মম উদাহরণ হলো আত্মহত্যার সংখ্যা। শুধু 2024 সালে 21 জন ইসরায়েলি সেনা আত্মহত্যা করেছেন, যা এক দশকের মধ্যে সর্বোচ্চ। আর 2025 সালে ইতোমধ্যেই আরও 17 জন জীবন শেষ করেছেন। এদের মধ্যে বেশিরভাগই রিজার্ভ সৈনিক, যারা সদ্য যুদ্ধক্ষেত্র থেকে ফিরেছেন। আর ড্যানিয়েল এদ্রির মৃত্যু ইসরায়েলি সমাজে আলোচনার ঝড় তুলেছে, কারণ তার মতো আরও শত শত সেনা নীরবে এই যুদ্ধে লড়ছেন, আর অনেকেই হেরে যাচ্ছেন। মানসিক চাপ বেড়ে যায় ইসরায়েলি সেনা কর্তৃপক্ষ ও প্রতিরক্ষা মন্ত্রণালয় বিশেষ ইউনিটের সম্প্রসারণে বাধ্য হয়েছে। কমব্যাট স্ট্রেস রেসপন্স ইউনিট এখন নতুন করে উত্তর ও দক্ষিণাঞ্চলে শাখা খুলছে। একই সঙ্গে একটি জাতীয় কেন্দ্র গড়ে তোলা হচ্ছে, যেখানে সৈনিক ও তাদের পরিবার চিকিৎসা, মানবিক সহায়তা এবং দীর্ঘমেয়াদী পুনর্বাসন সুবিধা পাবেন। এরদোগান জোলানির ইসরায়েলের সঙ্গে তালে তাল মিলানো, মুখে প্রতিবাদ, তলে তলে বন্ধুত্বের রহস্য। সিরিয়ার আকাশে ইসরায়েলের যুদ্ধবিমানের চলাফেরা ক্রমশ বাড়ছে। জুলাই আগস্টে অন্তত 6 বার বড় ধরনের হামলা চালিয়েছে ইসরায়েলি সেনারা। আর ড্রোন এবং বিমান হামলায় সিরিয়ার রাজধানী দামেস্কের উপকণ্ঠ সামরিক ঘাঁটি অস্ত্রাগার ক্ষতবিক্ষত হয়েছে। কিন্তু প্রশ্ন উঠছে, সিরিয়ার প্রভাবশালী নেতা আবু মোহাম্মদ আল জুলানি এবং তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান কেন এই আগ্রাসনের বিরুদ্ধে শক্তিশালী কোনো প্রতিবাদ করছেন না? আর বাশার আল আসাদের সরকারের পতনের পর জুলানি সিরিয়ার অন্তর্বর্তী সরকারের সবচেয়ে প্রভাবশালী মুখ হয়ে ওঠেন। একসময় তিনি একটি সন্ত্রাসী সংগঠনের নেতা হিসেবে পরিচিত ছিলেন, এখন দেশ চালাচ্ছেন। কিন্তু ইসরায়েলি আগ্রাসনের মুখে তারা নীরবতা ভেঙে বিশেষভাবে চোখে পড়ছে। ওয়াল স্ট্রিট জার্নালের প্রতিবেদন অনুযায়ী 2024 সালের ডিসেম্বর থেকে ইসরায়েল সিরিয়ায় প্রায় 400টিরও বেশি হামলা চালিয়েছে, আর যার মধ্যে প্রায় 400টি স্থল অভিযানও রয়েছে। সর্বশেষ 27 আগস্ট দামেস্কের দক্ষিণে আল কিসওয়া এলাকায় সাবেক বিমান প্রতিরক্ষা ঘাঁটিতে ভয়াবহ হামলা হলেও জুলানি সরকার প্রকাশ্যে তেমন কোনো প্রতিক্রিয়া দেখায়নি। বরং খবর এসেছে, তুরস্ক যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় তার দলের সঙ্গে ইসরায়েলি প্রতিনিধিদের গোপন বৈঠক হয়েছে। তিনি বলেন, যেখানে ইসরায়েলি হামলার বিরুদ্ধে কোনো আপত্তি জানানো হয়নি। অন্যদিকে তুরস্কের অবস্থানও প্রশ্নবিদ্ধ। গাজায় ইসরায়েলি অভিযানের বিরুদ্ধে এরদোগান সরকারের সংসদে দাঁড়িয়ে গণহত্যা বলে তীব্র সমালোচনা করা সত্ত্বেও সিরিয়ার মাটিতে ইসরায়েলি হামলার ক্ষেত্রে শুধু পররাষ্ট্র মন্ত্রণালয়ের নরম সুরে বিবৃতি দেখা গেছে। বিশ্লেষকরা বলছেন, তুরস্ক মূলত কূটনৈতিক কৌশল নিয়ে ব্যস্ত। একদিকে ফিলিস্তিনের পক্ষে অবস্থান দেখে জনপ্রিয়তা অর্জন, অন্যদিকে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক পুরোপুরি না ভাঙা। মার্কিন মধ্যস্থতায় তুরস্ক চাইছে ইসরায়েলি হুমকি নিয়ন্ত্রণে রাখতে। ইসরায়েল এসব হামলার পেছনে ইরানের প্রভাব ঠেকানোর অজুহাত দেয়। তারা বলছে অস্ত্র মজুদগার ধ্বংস ও সীমান্তে প্রতিরক্ষামূলক ব্যবস্থা করছে, কিন্তু বাস্তবে গোলান মালভূমি দখলকে আরও শক্তিশালী করছে। একই সঙ্গে সোয়াইদা উত্তর পূর্ব সিরিয়ার কুর্দি এলাকায় অস্থিরতা উস্কে দিচ্ছে। রয়টার্স জানিয়েছে, ইসরায়েলি মন্ত্রীরা খোলাখুলিভাবেই বলছেন তাদের মূল লক্ষ্য দক্ষিণ সিরিয়ার একটি প্রতিরক্ষামূলক অঞ্চল তৈরি করা, আর যাতে সীমান্ত নিরাপত্তা নামে গভীর প্রভাব বিস্তার করা যায়। মার্কিন কূটনীতিক টম ব্যারাক প্রকাশ্যে শান্তি ও সমাধানের কথা বলেও বাস্তবে ইসরায়েলের হামলা ঢাকতে ব্যস্ত। তিনি লেবানন পর্যন্ত গিয়ে হিজবুল্লাহকে নিরস্ত্রীকরণের চাপ দিচ্ছেন। এমনকি 1974 সালের গোলান মালভূমি চুক্তি কার্যকর ভঙ্গ হয়েছে এবং নতুন নিরাপত্তা বলয় তৈরি হচ্ছে। জুলানি সরকার এই সবকিছু শুধু নীরব দর্শকের মতো দেখছে। অধিকৃত পশ্চিম তীরে পানি সংকট, ইসরায়েলের নীতিতে ফিলিস্তিনিরা ভুগছে দারুণ। অধিকৃত পশ্চিম তীরে ফিলিস্তিনিরা তীব্র পানি সংকটে ভুগছেন। স্থানীয়রা অভিযোগ করছেন, দখলদার সেটেলাররা বারবার পানি সরবরাহ ব্যবস্থা ভেঙে দিচ্ছে এবং প্রাকৃতিক ঝর্ণাগুলো দখল করছে, ফলে খালবিল শুকিয়ে যাচ্ছে আর ফিলিস্তিনিদের দীর্ঘপথ পাড়ি দিয়ে বোতল পানি সংগ্রহ করতে হচ্ছে। বছরের পর বছর ধরে পশ্চিম তীরে ইসরায়েল জোরপূর্বক দখল বজায় রেখে বঞ্চনার নীতি চালু রেখেছে। অবৈধ বসতিতে বসবাসকারীদের অন্তর্ভুক্ত করে একজন ইসরায়েলি ঘরে প্রতিদিন 247 লিটার পানি ব্যবহার করে, যা ফিলিস্তিনিদের ব্যবহারের তিনগুণ। এখানে একজন ফিলিস্তিনি গড়ে 82.4 লিটার পানি ব্যবহার করতে পারে। যেসব ফিলিস্তিনি সরকারি পানি ব্যবস্থার সঙ্গে সংযুক্ত নন, সেখানে দৈনিক পানির ব্যবহার মাত্র 26 লিটার, যা সাধারণত কোনো দুর্যোগপূর্ণ অঞ্চলে মানুষে ব্যবহার করে। পশ্চিম তীরে 92% ফিলিস্তিনি দীর্ঘস্থায়ী পানির ঘাটতি মোকাবেলায় ছাদে ট্যাঙ্কে পানি সংরক্ষণ করে রাখে। একটি রিপোর্ট অনুযায়ী 2020 সালে পশ্চিম তীরে ফিলিস্তিনিদের ব্যবহৃত পানির 10 গুণ বেশি ব্যবহার করছেন ইসরায়েলিরা। 2023 সালে 7 অক্টোবর শুরু হওয়া গাজা সংঘাতের পর এই বঞ্চনা আরও বেড়েছে। রয়টার্স জানিয়েছে, পশ্চিম তীরে অবৈধ বসতি স্থাপনকারীরা পানি সরবরাহের সব ব্যবস্থা প্রায় অচল করে রেখেছে। ফলে তীব্র আকার ধারণ করেছে পানি সংকট এবং আশপাশের বিভিন্ন এলাকায় কৃষিকাজও ব্যাহত হচ্ছে। রামাল্লার কাছে আইন সামিয়া কূপে প্রবেশ করে সেটি নষ্ট করে দেয় বসতি স্থাপনকারীরা। হেব্রনের কাছে উল আমির খামে ফিলিস্তিনিদের পানি ট্যাঙ্কের চারপাশে অবস্থানে ইসরায়েলি বসতি স্থাপনকারীরা। একাধিকবার মেরামতের পরও পাইপ ও পাম্প ভেঙে পড়ার কয়েক ঘন্টার পর পানিবিহীন কাটতে হয় স্থানীয়দের। পশ্চিম তীরের জনসংযোগ বিভাগের প্রধান ফারিস আল মালকি বলেন, ইসরায়েলি বসতি স্থাপনকারীরা সব পাইপ ভেঙে দিয়েছে। আমরা বহুবার মেরামত করার চেষ্টা করেছি, কিন্তু তারা আবারও নষ্ট করে দেয়। পানির চাপ বন্ধ হয়ে কূপও বন্ধ হয়ে যায়, আর কূপ বন্ধ হলে সেটি বড় সমস্যা। ভয়াবহ বিপদে তালিবান, আফগানিস্তানের দিশেহারা অবস্থা, ভূমিকম্পে প্রাণহানি ও ধ্বংসযজ্ঞ। আফগানিস্তানের তালেবান সরকার যখন দেশ পুনর্গঠনের পথে অগ্রসর হওয়ার চেষ্টা করছিল, ঠিক তখনই প্রকৃতি এক ভয়ঙ্কর আঘাত নিয়ে হাজির হলো। গত রোববার 6 মাত্রায় একটি ভূমিকম্প মুহূর্তেই কোনার অঞ্চলে সবকিছু লণ্ডভণ্ড করে দিয়েছে। ভূমিকম্পের তাণ্ডব এতটা ভয়াবহ ছিল যে প্রায় ১,৫০০ আফগান নাগরিক প্রাণ হারিয়েছেন আর প্রায় ৪০০ জন আহত হয়েছেন। কেন্দ্রস্থল থেকে প্রায় ২০০ কিলোমিটার দূরে কাবুলেও কম্পন অনুভূত হয়েছে। এমনকি পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ থেকেও কম্পনের খবর পাওয়া গেছে। সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে কুনার ও নানগারহার প্রদেশে। পাহাড় বেষ্টিত কুনার অঞ্চলে ঘরবাড়ি প্রায় মাটির তৈরি ছিল, ফলে ভূমিকম্পের তীব্রতায় সেগুলো ধসে গেছে। অসংখ্য মানুষও চাপা পড়েছে। প্রায় ৬,৫০০ ঘরবাড়ি সম্পূর্ণরূপে ধ্বংস হয়েছে। দুর্গম পাহাড়ি এলাকার কারণে উদ্ধার অভিযানও কঠিন হয়ে পড়েছে। ভয়াবহতার রেশ কাটতে না কাটতে মঙ্গলবার একই অঞ্চলে আরও একটি ৫.৬ মাত্রার ভূমিকম্প আঘাত এনেছে। এখন তালিবান সরকার দিশেহারা অবস্থায় রয়েছে। আফগানিস্তানের দুঃসময় আন্তর্জাতিক সম্প্রদায় সহায়তার হাত বাড়িয়েছে। যুক্তরাজ্য ভূমিকম্পে আক্রান্তদের জন্য রেড ক্রস ও জাতিসংঘের হাতে ১ মিলিয়ন পাউন্ড ত্রাণ দিয়েছে। ভারত কাবুলের ১,০০০ পরিবারের জন্য তাঁবু ও কুনার অঞ্চলে ১৫ টন খাবার পাঠিয়েছে। ইউরোপিয়ান ইউনিয়ন তালেবান সরকারের জরুরি সহায়তার জন্য ১৩০ টন পণ্য ১ মিলিয়ন ইউরো পাঠাচ্ছে। আফগানিস্তানে প্রাকৃতিক দুর্যোগ ঘন ঘন হওয়ার মূল কারণ এর ভৌগোলিক অবস্থান। দেশটির ভূগর্ভে রয়েছে ইউরেশিয়ান, আরাবিয়ান এবং ভারতীয় টেকটনিক প্লেট। ভারতীয় প্লেট প্রতি বছর প্রায় ৪ থেকে ৫ সেন্টিমিটার করে ইউরেশিয়ান প্লেটের দিকে ধাক্কা দেয়। এই ধীর কিন্তু শক্তিশালী সংঘর্ষের ফলে ভূতত্ত্বকে বিশাল চাপ তৈরি করে। যখন এই চাপ সহ্যসীমা ছাড়িয়ে যায়, তখন হঠাৎ শক্তি নির্গত হয় এবং ভূমিকম্পের সৃষ্টি হয়। ভারতীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘোষণা, অমুসলিম শরণার্থীদের নাগরিকত্বের সুযোগ। ভারতের কেন্দ্রীয় সরকার ঘোষণা দিয়েছে, ২০২৪ সালে ৩১শে ডিসেম্বর বা তার আগে প্রতিবেশী বাংলাদেশ, আফগানিস্তান ও পাকিস্তান থেকে ধর্মীয় নিপীড়নের কারণে ভারতে আশ্রয় নেওয়া হিন্দু, জৈন, শিখ, বৌদ্ধ, খ্রিস্টান ও পার্সিদের ভারতে থাকার অনুমতি দেওয়া হবে। এদের বিরুদ্ধে কোনো শাস্তিমূলক পদক্ষেপ নেওয়া হবে না। ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, নাগরিকত্ব সংশোধনী আইন সিএএ এর মাধ্যমে প্রতিবেশী দেশে নিপীড়িত সংখ্যালঘুরা ভারতে নাগরিকত্বের জন্য আবেদন করতে পারেন। আগের নিয়ম অনুযায়ী ২০১৪ সালে ৩১শে ডিসেম্বর পর্যন্ত আসা শরণার্থীরা আবেদন করতে পারতেন। এবার নতুন ঘোষণায় সেই সময়সীমা বাড়ানো হয়েছে। চলতি সপ্তাহে সোমবার থেকে কার্যকর হয়েছে সম্প্রতি সংসদে পাশ হওয়া ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট ২০২৫। এরপরই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ঘোষণায় তিন দেশ থেকে আসা সংখ্যালঘুরা অনেকটাই স্বস্তি পেয়েছেন। তবে আইন নাগরিকত্বের গ্যারান্টি দেয় না। বাংলাদেশ, পাকিস্তান বা আফগানিস্তান থেকে আসা কেউ যদি নাগরিকত্বের জন্য আবেদন করেন, নাগরিকত্ব না পাওয়া পর্যন্ত তাদের বিরুদ্ধে কোনো আইনগত পদক্ষেপ নেওয়া হবে না। মুসলিম সম্প্রদায়ের নাম উল্লেখ করে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশিকায় আরও বলা হয়েছে, ভিন্ন দেশের নাগরিক যারা অবৈধভাবে ভারতে বসবাস করছেন তাদের নিজেদের দেশে ফেরানোর ব্যবস্থা করা হবে। বৈধ নথি দেখাতে না পারলে ডিটেনশন ক্যাম্পে রাখা হবে। সরকার জানিয়েছে, Immigration and Foreigners Exemption Order 2025 বা অভিবাসন ও বিদেশি ছাড় নির্দেশ 2025-এর আওতায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। 2019 সালে পাশ হওয়া নাগরিকত্ব সংশোধনী আইনে বলা হয়েছিল, ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করার আগে অন্তত এক বছর ভারতে থাকতে হবে এবং তার আগে 14 বছরের মধ্যে অন্তত 5 বছর দেশের ভেতরে থাকতে হবে। তবে অসম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরামের বাসিন্দাদের ক্ষেত্রে কিছু ছাড় দেওয়া হয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।